বাচ্চা নাড়া বাজে একশো একশো ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই।
সুপ্রিয় ওয়ালাইকুম আসসালাম।
তুমি ভাই এলে গরু কত ডাবল চাপ
দর্শক এই যে
ডাবল চাপ কত ডাবল চাপ।
সুপ্রিয় আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই যে একের একটা বাচ্চা নিয়ে আসছেন দেখছি যে।
এই তো ভাই, আর মায়ের বিয়াল্লিশ লিটার মায়ের দুধ,
দর্শক এখনই ওলান দেখেন মাশাআল্লাহ,
আর মায়ের দুধ বিয়াল্লিশ লিটার, মায়ের দুধ বিয়াল্লিশ লিটার, মায়ের বিয়াল্লিশ লিটার।
বিয়াল্লিশ লিটার। দর্শক এই যে কত যাচ্ছেন এটা?
ভাই বাচ্চা চাওয়া দেড়শো যাচ্ছি, দশ টাকা কোনো কাস্টমার যদি যায় দশ টাকা হলেও পঁয়ত্রিশ পার হলে পার হলে
পঁয়ত্রিশ। দর্শক ফোন নাম্বারটা বলে দেন।
zero one seven eight two চুরানব্বই একানব্বই বিয়াল্লিশ।
Zero one seven eight two চৌরানব্বই একানব্বই বিয়াল্লিশ। রাজু ভাই,
আর এ সুপার কোয়ালিটি বাচ্চা, সুপার কোয়ালিটি বাচ্চা বল দেখেন,
এই যে রাজু ভাইয়ের কাছ থেকে এই বাচ্চাটা নিতে চাইলে এক লক্ষ, একেবারে চমৎকার একটা বাচ্চা, পঁয়ত্রিশ হাজারের উপরে গেলে বেচা কেনা করবে। এই যে ফ্রিজিয়ান জাতের
হান্ড্রেড বাচ্চা, হান্ড্রেড তারপর গরু হয় না।
চমৎকার একটা বাচ্চা, গ্রোথটা অনেক সুন্দর। অবশ্যই যোগাযোগ করতে পারবেন রাজু ভাইয়ের সাথে।
আচ্ছা হান্ড্রেড ভাই, আচ্ছা উনত্রিশটা আনছিলাম।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে? বেচা কেনা হয়ে গেছে নাকি?
আচ্ছা ভাই, আর পনেরোটা গরু আছে, ভালো গরু আছে।
পনেরোটা আছে দর্শক, উনত্রিশটার মধ্যে চোদ্দটা বেচা কেনা হয়ে গেছে। এই যে এটা কত চাচ্ছেন?
আচ্ছা ভাই পঁচিশ হাজার ভাই,
পঁচিশ হাজার। একবারে ফিক্সড রেট বলে দেন।
পনেরো পার হলে ভাই।
পনেরো।
ও শুনু ভাই, ভাই
দর্শক পনেরো পার হলে যে এটা বেচা কেনা হবে। হেঁটে আসার উপযোগী বকনা দেখেন, ওটার চেয়ে এটা বড় বকনা, কিন্তু এটার দাম একটু বেশি। এটা অনেক সুন্দর বকনা মাশাআল্লাহ, চমৎকার একটা বকনা।
ভাই দাঁতিনি, ভাই দাঁতিনি, ভাই দাঁতিনি।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। অবশ্যই আপনারা দাম দর করে নিতে পারেন, হয়তো আরো কিছু কম বাড়া আছে। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আজকে প্রচুর বৃষ্টি, হাটে আসার হাট শুরুতেই বৃষ্টি হয়েছে, আবার বৃষ্টি হইল, আহ হাটটা নষ্ট হয়ে গেছে বৃষ্টির কারণে। যাই হোক, এই হাট থেকে আজকে আপনাদের কিছু বাচ্চার দাম দর জানাবো। মোটামুটি প্রচুর বাচ্চা আছে, কেমন দাম দর হচ্ছে, কাস্টমার কেমন বলে। আজকে সুন্দর সুন্দর বাচ্চা গরুগুলো আছে, এগুলোর তথ্য দেব। এই যে একটু ছোট থেকে দাম দর জানাই। এই যে চাচার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান বাচ্চা, চমৎকার একটা বাচ্চা। এই যে তলাবারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ছোট্ট একটা বাচ্চা মাশাআল্লাহ, চমৎকার বাচ্চা।
এগুলা সবগুলাই রাজু ভাইদের বকনা। এখান থেকে শুরু করে এই সবগুলাই রাজু ভাইদের বকনা। চাচার কাছ থেকে দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা এটার দাম কত চাচ্ছেন? এক লক্ষ পাঁচ হাজার। কয় মাসের বাচ্চা? পাঁচ মাস। দর্শক, এক লক্ষ পাঁচ হাজার চাওয়া হচ্ছে। সুন্দর একটা বাচ্চা, চমৎকার একটা বাচ্চা। তবে ছোট বাচ্চা, তবে যাতে মানে ভালো না। কাস্টমার কি বলে?
কাস্টমার আশি পঁচাত্তর।
আশি পঁচাত্তর। দর্শক, এটা এটা তো রাজু ভাইয়ের বকনা না? এটা রাজু ভাইয়ের বকনা, এটা আশি পঁচাত্তর। চমৎকার একটা বাচ্চা, যোগাযোগ করতে পারেন। কিন্তু এগুলা সবগুলাই রাজু ভাইদের বকনা। এখানে একটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা। এ বড় ভাই, এটা মুন্নি নাকি? মুন্নি দর্শক না, এটা শিং হবে, যুগি মুন্নি। এ কত চাচ্ছেন? এক লক্ষ তিরিশ হাজার। কাস্টমার কি বলে? এক লাখ ভেঙে। দর্শক, এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম। এই যে এক লাখ ভেঙে দাম হয়েছে। ফ্রিজিয়ান জাতের বকনা, এটা আসার উপযোগী। এই যে এটা এটা এটাও রাজু ভাইদের বকনা। এই যে এই যে এগুলা সবগুলাই মোটামুটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম আসসালাম আলাইকুম।
এটা কত চাচ্ছেন? এটা
সেই বাচ্চা বাবা, একশো পঁচিশ দাম বাবা, একশো দশ দাম বিক্রি বাবা।
একবারে ফিক্সড রেট বলে দেন। এক লক্ষ দশ হাজার। দর্শক, এক লক্ষ দশ হাজার হলে বেচা কেনা হবে। এটা কত হলে বেচা কেনা হবে?
এটা মুন্ডি,
মুন্নি কত হলে হবে? দর্শক, মুন্নি একশো বিশ, মুন্নি জাতের বকনা।
এটা একশো বিশ হলে হবে,
অবশ্যই কিছু দরদামের সুযোগ আছে তো না?
সামান্য চলবি।
এটা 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 ফিক্সড রেট বলে দেন। সিরিয়ালের তিন নাম্বার, চার নাম্বার এক লক্ষ দশ হাজার।
এটা দশ দাম হবে বাবা। হ্যাঁ দশ।
দর্শক, সিরিয়ালের চার নাম্বার এক লক্ষ দশ হাজার। সিরিয়ালের পাঁচ নাম্বার
এটা হবে এক লাখ বিশ,
এক লক্ষ বিশ হাজার। দর্শক, এক লাখ বিশ হাজার। এই যে ভাইয়ের বকনা এক লক্ষ বিশ হাজার।
এটা হবে এক লাখ পঁচিশ,
সবগুলাই রাজু ভাইদের বকনা। এই যে এক লাখ পঁচিশ হাজার, সিরিয়ালের ছয় নাম্বার এটা একশো বিশ, সিরিয়ালের সাত নাম্বার।
এটা একশো বিশ।
দর্শক, এক লক্ষ বিশ হাজার। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিতে পারেন, দিয়ে যোগাযোগ করতে পারেন। যেহেতু হাটের শেষ মুহূর্তে সব সবগুলো বকনাই মোটামুটি সুন্দর। এদের এগুলো বকনা মোটামুটি সুন্দর আছে সবগুলাই। অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করলে এ ধরনের বকনাগুলো পাবেন। সবসময় ওনাদের কাছে বকনাগুলো থাকে।
এ কিনলেন? হয়নি এখনো? দর্শক, এই যে চমৎকার একটা বকনা, এত দেখা দেখি চলতেছে, দেখেন সুন্দর একটা বকনা, দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে। একটু তথ্য দেব আপনাদের। এখানে সুন্দর সুন্দর বকনা আছে। ভাইজান আপনি নাকি কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন?
দাম তো মেলা হয় এক লাখ চল্লিশ।
মুন্নি নাকি?
মুন্ডি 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 না চল্লিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার, চল্লিশ হাজার। দর্শক, আহ মুন্নি জাতের বকনা, চমৎকার একটা বকনা। এই যে একটু আপনাদের দূর থেকে দেখাই,
দাম নাই রে ভাই, দাম নেই, দাম করে এক লাখ পাঁচ হাজার, এক লাখ
পাঁচ হাজার। দর্শক, এক লাখ পাঁচ হাজার দাম দিচ্ছে। দেখেন চমৎকার একটা বকনা, এই ভাইদের বকনা,
এই ভাই তার দা ধরবি এই গরু এখন কিছু হয়নি। আমি কই
মুন্নি জাতের বকনা, এক লক্ষ পাঁচ হাজার। সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের। এই যে দাম দর হচ্ছে বকনাটা, দাম দর চলতেছে এক লক্ষ পাঁচ হাজার। দর্শক, এখানেও চমৎকার বকনা আছে। বড় ভাই কত চাচ্ছেন এই বকনাটা? দাম কত চাচ্ছেন? দাম দিচ্ছেন আপনি? দাম দিচ্ছেন? কত দাম দিচ্ছেন? পঁয়ষট্টি হাজার। দর্শক, এই যে ভাই দাম দিচ্ছে এটা পঁয়ষট্টি হাজার। চমৎকার একটা বকনা, ফ্রিজিয়ান দাদু। চলাবারটা শাহিওয়ালের একটু মিক্স আছে, তবে চলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে। পঁয়ষট্টি হাজার। দর্শক, এটা সম্ভবত বেচা কেনা হয়ে যাবে, দাম দর হচ্ছে, অল্প কিছু
এই চাচা, এই চাচা, এই চাচা।
অল্প কিছু বেজে আছে দর্শক। এই যে বকনাটা দাম দর হচ্ছে, অল্প কিছু আটকা আছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।